আমাদের সরকারের একটা অনেক বড় ধরনের প্রয়াস যাতে সমাজের ব্যক্তি পর্যন্ত যার নেই সেখান থেকে শুরু করে যাতে সমাজের মধ্যে কোনো দারিদ্রতা বিরাজ না করে মানুষ যাতে স্বয়ংস্ত হতে পারে স্বাবলম্বী হতে পারে সেজন্যই এই উদ্যোগ তো এই প্রক্রিয়ার মাধ্যমে আজকে এখানে ডিস্ট্রিবিউশন হবে তবে আপনাদের কাছে একটা প্রশ্ন রাখবো প্রথমেই কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে বিগত দিনে আমরা দেখেছি অনেকেই লাইসেন্স নিয়েছেন কিন্তু নিয়ে বিক্রি করে দিয়েছেন সেই জিনিসটা যাতে কোনো অবস্থাতেই না হয় বিভিন্ন মার্ফতে ধরে বিভিন্ন মাধ্যমে কিন্তু লাইসেন্স নিয়েছে নিয়ে বিক্রি করে দিয়েছে এমন অনেক নদীর আছে লাইসেন্সটা যেহেতু এটা সরকার দিচ্ছে আপনাদের ভর্তুকি দিয়ে দিচ্ছে আপনারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য চাল নিজেরা স্বয়ংসম্পূর্ণ হবেন এবং পাশাপাশি আপনার আর পরিবারেরও সুরক্ষা দেবেন সে উদ্দেশ্যেই দেওয়া সেজন্য ধন্যবাদ জানাবো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাবো আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিকলাল সাহা মহোদয়কে